আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, টাইম ম্যাগাজিনের বিশ্বের একশত প্রভাবশালীর তালিকায় উপদেষ্টা নাহিদ ইসলামের নাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক থেকে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা হওয়া নাহিদ ইসলাম যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনে দুই হাজার চব্বিশ সালের বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় জায়গা করে নিয়েছেন। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির এই তালিকা প্রকাশ করে বিখ্যাত সাময়িকীটি। বুধবার দুই অক্টোবর এই তালিকা প্রকাশ করা হয়। এতে উদীয়মান নেতা ক্যাটাগরিতে নাম রয়েছে নাহিদ ইসলামের। টাইম ম্যাগাজিন নাহিদ সম্পর্কে লিখেছে, আন্দোলনের অনেক নেতার মধ্যে নাহিদ অন্যতম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দ্বারা নির্যাতনের শিকার হওয়ার পরে জনমানুষের কাছে তার পরিচিতি আরো বাড়তে থাকে। তার সম্পর্কে আরো বলা হয়েছে, মাত্র ছাব্বিশ বছর বয়সেই বিশ্বের অন্যতম শক্তিশালী মানুষকে ক্ষমতা থেকে সরাতে সহায়তা করেছেন তিনি। সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করা নাহিদ ইসলাম অন্যতম ছাত্রনেতা, যিনি শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী হওয়া আন্দোলন শুরু করেছিলেন। তার সম্পর্কে আরো বলা হয়েছে, গোয়েন্দা সংস্থার নির্যাতনের শিকার হওয়ার কয়েকদিন পরই তিনি শেখ হাসিনার পদত্যাগের এক দফা ঘোষণা করেন। এরপর সাধারণ মানুষের ব্যাপক বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এছাড়া ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে নাহিদ ইসলামের থাকার বিষয়টিও উল্লেখ করা হয়েছে টাইম ম্যাগাজিনে। তারা বলছে, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হলো বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা, যেটি গত পনেরো বছরে শেখ হাসিনার শাসনামলে বিঘ্নিত হয়েছে। নাহিদ ইসলাম টাইম ম্যাগাজিনকে বলেছেন, আমাদের নতুন প্রজন্মের পালস বুঝতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি বন্ধ হতে হবে এবং আমাদের সামনে এগিয়ে যেতে হবে, আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এগুলোই বলেছেন টাইম ম্যাগাজিনে নাহিদ ইসলাম। বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে সবসময় দেশ বিদেশে ঘটে যাওয়া সকল খবর জানানোর চেষ্টা করে থাকি। আমরা আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করে থাকি সবসময় আমাদের চ্যানেলের মাধ্যমে। Facebook থেকে যারা দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে।